আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে এসেছি দুয়াশাড়ি শোরুম থেকে। আজকে দেখাবো ড্রপ শোল্ডারের কিছু দারুণ দারুণ গেঞ্জির কালেকশন। এগুলো অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র দুইশো আশি টাকা। প্যান্টটা দেখেন অনেক বেশি ঘের থাকবে। এটা হচ্ছে ড্রপ শোল্ডার গেঞ্জি অ্যান্ড হচ্ছে প্যান্ট প্লাজো। তো এগুলো সবাই পরতে পারবেন, ফ্রি সাইজ থাকবে। আর এগুলো নিতে হলে ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, এবং ঢাকার বাইরে যারা আছেন তারা শুধুমাত্র বিকাশে একশো পঞ্চাশ টাকা আগে অগ্রিম পাঠাতে হবে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা। হ্যাঁ, এটা অনেক সুন্দর কুসুম কালার থাকছে। ওয়াও, অনেক ঘের অ্যান্ড অনেক বেশি এক্সক্লুসিভ থাকছে, অনেক স্টিচ অ্যাভেলেবল মধ্যে থাকছে। এটা ম্যাচিং করার পর অনেক সুন্দর লাগবে। এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর লাইট স্কাই কালার। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র দুইশো আশি টাকা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন। আপনারা লাইক নিয়ে কেন এত কৃপণতা করেন? লাইক দিবেন, তাহলে মনটা ভালো লাগবে। অনেক কষ্ট করে ভিডিওগুলো মেকিং করা হয়। দেখেন এটা হচ্ছে প্যান্ট অ্যান্ড হচ্ছে পাজামাটা, এটার প্রাইসও সেম দিচ্ছি। এটা হচ্ছে অনেক সুন্দর ডিপ আপনার কালার থাকছে, খুবই সুন্দর একটা কালার থাকবে, খয়েরি কালার। এটার অনেকগুলো কালার থাকবে, যেমন এই যেটা পার্পল কালার, পার্পল কালারটা সবাই চায়, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটিফুল, মাত্র দুইশো আশি টাকা। যা দেখাবো সব দুইশো আশি টাকার কালেকশন থাকছে। ওয়াও, এটা তো কথাই নেই, অনেক সুন্দর থাকবে, অনেক বেশি সুন্দর থাকবে। এটাও দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো ফ্লাওয়ার প্রিন্টগুলো। এইগুলো এত সুন্দর, সূর্যমুখী ফুল, একদম আপডেট ভার্সনটা সেটা চলে এসেছে। এটার দামও দিচ্ছি দুইশো আশি টাকা করে। অনেক সুন্দর কালো কালার থাকবে। এগুলো হচ্ছে এক একজনের মানে ডিপেন্ড করে কে কোন কালারটা পছন্দ করেন সেটার উপর। এই যে এটা হচ্ছে লাল কালার, লালপরি কালার, এটাও সেম থিং থাকছে, সেম দাম থাকছে। এই যেটা অনেক সুন্দর একটা কালার থাকছে, কলা পাতা কালার যেটাকে বলে। এটা মেরুন কালার থাকছে, অনেক সুন্দর থাকবে। আবার বললাম এটা ফ্রি সাইজ থাকবে, পুরো বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন। এই যে পার্পল কালারটা যে কত সুন্দর বলার মতো না। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি। পার্পলের মধ্যে আরেকটা আছে, ওয়াও, এটাও দিচ্ছি সেম দাম। অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। তো চলে আসবেন দুয়াশাড়ি শোরুম, এটা ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার হচ্ছে দুতলায় one by forty seven number shop. পুরো বাংলাদেশের সব জায়গা থেকে কিন্তু এগুলো পারচেস করতে পারবেন। এখন যে কালারটা দেখাবো এটা অনেক সুন্দর একটা কালার, ওয়াও, লাভলি একটা কালার থাকছে। এই কালারটা অনেক সুন্দর থাকবে, ডিপ আপনার সিভিট কালার, অনেক সুন্দর একটা কালার। এটাও সেম দামে দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন যেটা দেখাবো এটা আরও সুন্দর থাকবে। ওয়াও, কোনটা রেখে কোনটা নিব, একটা থেকে একটা বেস্ট। এটা অনেক সুন্দর থাকবে, এটার দামও আমরা সেম দিচ্ছি।
দুইশো আশি টাকা। এখন দেখাবো অলওয়েজ ভি, এটার প্রাইসও কিন্তু আমরা দিচ্ছি মাত্র মাত্র আপুদের জন্য দুইশো আশি টাকা করে। এই যে এই কালারটা, জাস্ট লুক অ্যাট this, যে এত সুন্দর একটা কালার, এই কালারগুলো পরলে অনেক সুন্দর লাগবে। এটার প্রাইস দুইশো আশি টাকা দিচ্ছি। এই যে এটা পান্ডারটা দিচ্ছি দুশো আশি টাকা। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে এই কালারটা হচ্ছে ডিপ কালার, এটার প্রাইস আমরা দিচ্ছি দুশো আশি টাকা। অনেক সুন্দর সুন্দর কালার থাকছে, ডিজাইন থাকছে। তো এগুলো নিতে হলে দুয়াশাহী শোরুমে চলে আসতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না, বেশি বেশি করে লাইক দিবেন। হ্যালো কিটির এই গেঞ্জিটা অনেক সুন্দর একটা কালারফুল কালার, এটা তো জাস্ট মানে কি বলবো, অনেক সুন্দর একটা কালার। পার্পেল কালারগুলো সবাই পছন্দ করে বেশি। এটার প্রাইসও দিচ্ছি দুইশো আশি টাকা। এই কালারটা মারাত্মক লেভেলের সুন্দর থাকবে।